যে মুখ্যমন্ত্রী আসছে। লোক প্রসার শিল্পীদেরকে ইন্দ্রনীল সেনের কথায় ফোন করে করে বলছে যে আপনারা তৃণমূলকে ভোট দিন, লোক প্রসার শিল্পীদেরকে। অতএব মহুয়া মৈত্র একই ঝাড়ে একই বাঁশি হবে, মমতা ব্যানার্জির ঝাড়ে ওই বাঁশি হয়। আমাদের গাঁয়ের ভাষা আছে, সরল ঝাড়ে সরল বাঁশ, পিকটি ঝাড়ে পিকটি বাঁশ, কাঁটা ঝাড়ে কাঁটা বাঁশ। এটা এক যাত্রায় পৃথক ফল হতে পারে না। উনি যেভাবে সরকারকে ব্যবহার করছেন এই নির্বাচনে, আপনি বলুন, একটা হরিদাস পাল এসেছিল হলদিয়াতে, একদিনে 27 লক্ষ টাকা খরচ করেছে, গোল্ডেন রিট্রিটে 154 জনের সভা। আর তৃণমূলের যত সিনিয়র লিডার সুধাংশু মন্ডল থেকে বিপ্লব রায়চৌধুরী, ওদের কি করুণ পরিণতি দেখুন। ওর নাতির বয়সী বয়স, এটা একটা চ্যাংড়াদের কর্পোরেটদের পার্টি তৈরি হয়েছে।
ভোট মিটলেও কোচবিহারে অশান্তি অব্যাহত, নাটাবাড়িতে দুই বিজেপি নেতার উপরে হামলা, আইসিইউতে একজন ভর্তি রয়েছেন বিজেপি নেতা।
যতক্ষণ না এই মহিলাকে আমরা প্রাক্তন মুখ্যমন্ত্রী বানাতে পারবো, ততক্ষণ এই কাজ তিনি চালিয়ে যাবেন। এবং সবচেয়ে বড় পুলিশ হচ্ছে এই কাজে ওনার দোসর। আপনি দেখছেন এত মহিলা এসেছে, একটা পুলিশের ট্রাফিক নেই, ব্যবস্থা নেই। আপনি দেখবেন তৃণমূলের 1.5 পয়সার নেতা, কাটমানি খাওয়া নেতা, আমার এমপি ল্যাড থেকে টাকা তুলতো, যেটা এখানকার এমএলএ মিস্টার 7%, দাঁয়ে কালী বাঁয়ে স্বরূপ, পিছনে ছবি সামনে কমল, কমল তেল চোর, তেলে ভেজাল মিশিয়েছিল, জেল কেটেছে। চোরা পরিবৃত্ত চৌর্য বৃত্তি, এই হচ্ছে তৃণমূলের মডেল। আপনি মহিষাদলে দাঁড়িয়ে এই মডেল দেখতে পাবেন। আপনি ভাষা শুনুন, ব্লক তৃণমূলের সভাপতি সুদর্শনের, সে মালও জেল খাটা 5 মাস না কত, 6 মাস জেল খাটা। সে মালও ফোন করে বলছে, হ্যাঁ রাম মন্দির তোর বাপের জায়গা, ওটা তোর বাপের জায়গা। সুদর্শনে বলছে রাম মন্দির ভেঙে তুলে নে, কি সাহস! সব গোছানো থাকবে। বিজেপি সরকার আসবে, যে অবস্থা লক্ষণ শেঠ সুশান্ত ঘোষের করেছি তার থেকেও খারাপ অবস্থা এদের।
দাদা, অভিষেক বলছে বাংলার বাঘ হয়ে লড়বো। অভিষেক বলছে দিল্লির কাছে মাথা নত।
আমার খেয়ে দিয়ে কাজ নেই, ওই জাস্টিস গাঙ্গুলির কথায় তালপাতার সেপাইয়ের কথার উত্তর দিতে হবে। ওটা একটা মাল নাকি? ও যার ওর সামনে হচ্ছে পিসির ভাইপো, সামনে লেখা আছে পিসি, তারপরে লেখা আছে নাম, পিছনে লেখা আছে ভাইপো। আর যে পিসি আর যার ভাইপো তাকে এইখানে আমি এনেছি মেদিনীপুরের মাটি। আবার লক্ষ লক্ষ ভোটে হারাবো কাঁথি, তমলুক, পূর্ব মেদিনীপুরে। লিখে রাখুন, লক্ষ লক্ষ ভোটে হারাবো, লক্ষ লক্ষ ভোটে হারাবো। এখানে লতায় পাতায় শিকড়ে শুভেন্দু অধিকারী আছে, এরা সব আমার আত্মীয়।